আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কি শেয়ার করব। তো আজকে আমি রান্না করব গরুর মাংস ভুনা করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। এখানে 2 কেজি মাংস আছে। তো আমি কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি সমস্ত মশলা আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। তো এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা, তারপর লবঙ্গ, আদা, রসুন, জিরা সব, জয়ফল, জয়ত্রী সব একসাথে আমি ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপর আমি 10 মিনিটের মতো অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন ভালো করে মাখাতে হবে, এমনভাবে মাখাতে হবে মশলা যাতে একদম মাংসের ভিতরে ঢুকে ঢুকে যায়। তো এ পর্যায়ে আমি কিছুক্ষণ রেখে দেব। আর হচ্ছে ব্লেন্ডার জাগিয়ে যতটুকু মশলা লেগে আছে অপচয় না করি, অতটুকুতেই আমি একটু পানি দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নিয়েছি। তো এই তো আমি 10 মিনিট অপেক্ষা করে তারপর হচ্ছে আমি বসিয়ে দিয়েছিলাম চুলাতে। তো এই তো এ পর্যায়ে আমি ভালো করে ঢেকে ঢেকে নিয়ে তারপর রান্না করে নিব। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো পাশেই থাকবেন। আর আমার চ্যানেল কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো আর আমি কষিয়ে নিয়ে কিছুক্ষণ তারপর হচ্ছে আমি গোটা যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। একটা বড় এলাচ দিয়েছি, কয়েকটা ছোট এলাচ দিয়েছি, তারপর লবঙ্গ, দারুচিনি, তেজপাতা সব একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে এসেছে। এ পর্যায়ে আমি একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি, গরম পানি দিয়ে দিব। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, গরম পানিটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই তো গরম পানিটা দিয়ে দিয়েছি, এই পানিতে আমি রান্না করে নেব। তো এই পানিতেই রান্না করে নেব।
তো ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করে নিচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাস্টে আমি কয়েকটা মরিচ দিয়ে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, এটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।